বিরতির পর স্বাগত। ফের বাড়ছে করোনার দাপট, উদ্বেগ প্রকাশ করা হচ্ছে, চিকিৎসকের পরামর্শ মানার এই মুহূর্তে নির্দেশ দেওয়া হচ্ছে। ফিরে আসতে পারে সেই মারণ ভাইরাস, তবে কতটা ভয়াবহ হতে পারে কি বলছে বিশেষজ্ঞরা, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ডেঙ্গির মধ্যেই করোনার দাপটের দেখা মিলছে, সাবধান হওয়ার পরামর্শ দিচ্ছে চিকিৎসকরা, ঠিক কি জানতে পারছো?
দেখো, এই সময়টা যেহেতু বৃষ্টি এবং তার পাশাপাশি মেঘ রোদ্দুরের এক প্রকার খেলা লেগেই থাকে, আমরা যেটা প্রত্যেকদিন পরিলক্ষিত করতে পারছি, সেই জায়গায় এই সিজনটাতে কিন্তু স্বাভাবিকভাবে চিকিৎসকরা সতর্কবার্তা দিয়ে থাকেন প্রত্যেককেই, বলা যায় দেশ জুড়ে একটা সতর্কবার্তা থাকে, কেননা সেক্ষেত্রে তোমার বিভিন্ন ভাইরাসের চোখ রাঙানি লক্ষ্য করা যায়। তারই মধ্যে আমরা সাম্প্রতিককালে ডেঙ্গুর ছবি দেখতে পাচ্ছি যে বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে ডেঙ্গুর প্রাদুর্ভাব এবং তাকে কেন্দ্র করে আশঙ্কায় এক প্রকার চিকিৎসকরা রয়েছেন। এবার আসছে ফের একবার করোনা ভাইরাসের দাপট এবং সেখানে বলা হচ্ছে করোনা ভাইরাস কিন্তু যেটা আমরা পরিলক্ষিত করেছিলাম 2020 থেকে বা 2019 সালের শেষ সময়টা থেকে 2021 সালে, এই যে সময়কালে আমরা যে মহামারীটা পরিলক্ষিত করতে পেরেছিলাম তার কিন্তু রেশ এখনো কাটেনি। এখনো কিন্তু সেই জায়গায় করোনার ভাইরাস কিন্তু এখনো রয়েছে, ভাইরাসটি সম্প্রদায়ের মধ্যে এখনো রয়েছে বলে চিকিৎসকরা জানাচ্ছেন। তবে এটি ততটা সক্রিয় নয়, কিন্তু হ্যাঁ, সংক্রমিত রোগীদের মধ্যে এর নির্দিষ্ট লক্ষণগুলি কিন্তু প্রায়শই লক্ষ্য করা যায়। অনেক সময় এমনও হয় যে যেখানে যখন ফ্লুর উপসর্গ দেখা দেয় তখন কিন্তু মানুষ কোভিড টেস্ট করিয়ে থাকেন স্বভাবতই। তো সেক্ষেত্রে বিশেষ করে বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ আসে। কিন্তু যাই হোক, চিকিৎসকরা কিন্তু যেহেতু একদিকে সতর্কবার্তা তুলে ধরছেন, ঠিক তার অন্যদিকেই বলছেন আতঙ্কের তেমন কোনো কারণ নেই। হ্যাঁ, সেক্ষেত্রে জানিয়ে রাখছে যে এই যে করোনা ভাইরাসের দাপট তা কিন্তু তোমার আমেরিকা সহ বিশ্বের কয়েকটি দেশে ইতিমধ্যেই তোমার কোভিড আক্রান্তের সংখ্যা বাড়তে শুরু করেছে। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন করোনায় আক্রান্ত হয়েছেন বলে আমরা খবর পাচ্ছি এবং ভারতেও বিভিন্ন রাজ্যে কোভিড আক্রান্তের খবর পাওয়া গেছে। সম্প্রতি তোমার লক্ষ্য করা গেছে একজন অভিনেতা অর্থাৎ অক্ষয় কুমার, তারও কিন্তু কোভিডে আক্রান্ত হয়েছেন তিনি। পুনরায় এমন ভাবে কোভিড আক্রান্তের ঘটনায় উদ্বেগ বাড়াচ্ছে রীতিমতোই। তবে আবার এই ভাইরাসের দাপট বলা যায় যে দেখাতে চলেছে আশঙ্কা ইতিমধ্যেই চিকিৎসকরা দিচ্ছেন। তবে যাই হোক, দেখো এক্ষেত্রে কেন বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা, তাহলে যদি বলি তাহলে বলতে হয় যে সফদরজং হাসপাতালের কমিউনিটি মেডিসিন বিভাগের HOD professor doctor Jugal Kishore তিনি জানিয়েছেন যে করোনা ভাইরাস এখনো দূর হয়নি, ভাইরাসটি সম্প্রদায়ের মধ্যে এখনো বিস্তার করছে, এটি ততটা সক্রিয় নয়, তবে সংক্রমিত রোগীদের মধ্যে এটির বেশ কিছু ক্ষেত্রে লক্ষণ দেখা দিচ্ছে। আর এর ফ্লুর উপসর্গ দেখা দেয় তখনই যখন সেক্ষেত্রে মানুষ কোভিড পরীক্ষা করান আপাতত। তবে চিকিৎসকদের মতে এই মরশুমে অনেক ধরনের ভাইরাসই সক্রিয় হয়ে ওঠে, কোভিড ভাইরাসও সেক্ষেত্রে রয়েছে। তবে এতে আতঙ্কিত হওয়ার দরকার নেই, কোভিড আর বিপজ্জনক নয় এবং এর সাব যে ভেরিয়েন্ট রয়েছে সেই ভেরিয়েন্ট আছে, কিন্তু কোভিড ভাইরাসের সময়ের সঙ্গে সঙ্গে দুর্বল হয়ে পড়েছে। তবে কোভিড চিরতরে শেষ হয়ে গেছে এটা ভাবাটা কিন্তু একেবারেই ঠিক নয়। তাই কোনো এলাকায় কোভিড আক্রান্তের সংখ্যা বাড়লে সেখানকার জনগণকে রীতিমতো সতর্ক থাকতে হবে এবং কেউ আক্রান্ত হলে কোথায় পরীক্ষা করতে হবে স্বাভাবিকভাবে এটা প্রশ্ন থাকছে। কিন্তু সেক্ষেত্রে ডক্টর যুগল কিশোর তিনি জানিয়ে দিয়েছেন যে যদি কোনো ব্যক্তি করোনার উপসর্গ দেখা দেয় তবে তিনি যে কোনো সরকারি বা তোমার বেসরকারি হাসপাতালে গিয়ে পরীক্ষা করাতে পারেন এবং প্রথমত তোমার ডাক্তাররা রোগীকে চেক আপ করবেন এবং সেক্ষেত্রে যদি ডাক্তার মনে করেন যে করোনা পরীক্ষা করাটা দরকার তাহলেই হাসপাতালের কোভিড সেন্টারে রোগীদের পরীক্ষা করানো হবে এবং রোগীর পরীক্ষায় কোভিড পজিটিভ যদি পাওয়া যায় তাহলে কিন্তু তাকে নির্ধারিত প্রোটোকল অনুযায়ী চিকিৎসা করানো হবে এবং তাকে যে তোমার প্রোটোকল দেওয়া হবে সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা বিষয় তাকে মানতে হবে। এবং এই মৌসুমে যেহেতু ভাইরাস জনিত একটা আশঙ্কা থাকেই বা প্রত্যেক বছরই পরিলক্ষিত হয়, তো সেক্ষেত্রে দিল্লির বিশিষ্ট চিকিৎসক ডক্টর কাওয়ালজিৎ সিং তিনি জানিয়েছেন যে আমেরিকায় এই সময় শীতকাল, আর সেখানে শীতকালে কোভিড আক্রান্তের সংখ্যা বাড়তে শুরু করে। ভারতে এই সময় যেহেতু বর্ষাকাল, তাই এই সময় এই বর্ষায় অনেক ধরনের ভাইরাসই সক্রিয় হয়ে ওঠে, আর এই কারণে ফ্লু রোগ এবং তোমার ভাইরাল রোগের বাড়বাড়ন্ত দেখা দেয়। কোভিড ভাইরাসও এই সময় সক্রিয় হয়ে ওঠে। যদি কোভিড পরীক্ষা করানো হয় বা করা হয় তবে কিছু রিপোর্ট পজিটিভ পাওয়া যেতে পারে, কিন্তু ততটা নয়। সেক্ষেত্রে হয়তো বা তোমার 100% মধ্যে যদি 20% বা এরকম তোমার পেতে পারে বা পজিটিভিটির সংখ্যা হতে পারে। তবে এটাও যেহেতু হতে পারে, অন্যদিকে কারোর কোভিড আছে কিন্তু কোনো উপসর্গ নেই, তবে এখন করোনার বিশেষ কোনো ভয় নেই ইতিমধ্যেই কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ সেক্ষেত্রে দেশে যেহেতু কোভিড এর একটা আমরা ভয়ানক পরিস্থিতি লক্ষ্য করতে পেরেছিলাম, দেশবাসী আতঙ্ক ছিল, এখনো কিন্তু সেই করোনার নাম শুনলে অনেকের মনেই সেই ভয়টা জেগে ওঠে। কিন্তু আপাতত চিকিৎসকরা বা বিশেষজ্ঞরা বলছেন যে তেমন কোনো কারণ নেই, কেননা ইতিমধ্যেই এই যে করোনার সাব ভেরিয়েন্ট গুলি তা কিন্তু রীতিমতো তেমন ভাবে সক্রিয় নয়, অনেক ক্ষেত্রে দুর্বল হয়ে পড়েছে আগের তুলনায়। সেক্ষেত্রে তার কোনো তেমন সক্রিয়তা নেই বলে বিশেষজ্ঞরা জানিয়ে দিয়েছেন। অর্থাৎ সেক্ষেত্রে যদি কারোর কোনো উপসর্গ দেখা দেয় এবং ইমিডিয়েটলি যেন সেই ব্যক্তির বা সেই ব্যক্তির পরিবার যেন তাকে চিকিৎসা করাতে নিয়ে যান এবং স্বাভাবিকভাবে প্রাথমিক চিকিৎসার পর যদি দেখেন যে হ্যাঁ পজিটিভিটি আছে, তাহলে অবশ্যই তাকে সতর্ক হয়ে মেনে চলতে হবে। কারণ সেক্ষেত্রে এই যে এই সিজন চেঞ্জিং চলছে রীতিমতো, সেক্ষেত্রে ভাইরাসের একটা আতঙ্ক স্বাভাবিকভাবেই থাকে প্রত্যেকের ক্ষেত্রে। তাই এবার ছোট হোক বা বড় বয়স, সেক্ষেত্রে প্রত্যেককেই কিন্তু সেই প্রোটোকল মেনেই চলতে হবে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হচ্ছে। আপাতত তেমন ভয়ের কোনো কারণ নেই বলে ইতিমধ্যে চিকিৎসকরা বলছেন। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ শতাব্দী।
অর্থাৎ ফের বাড়ছে, মাথা চাড়া দিয়ে উঠছে এই করোনা ভাইরাস। এতটা ভয়াবহ, কতটা ভয়াবহ রূপ ধারণ করবে তা নিয়েও কিন্তু রীতিমতো চিন্তায় রয়েছে বিশেষজ্ঞরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।